ঘাটেতে অভিশাপ দিল চলে গেল মাগো, ভুলে গেলে না। ঘাটে। কোথায় গেলে? অভিশাপ দিলাম মাগো, বলে গেলে না, ব্যথা দিয়ে চলে গেলে না, ব্যথা দিয়ে চলে গেলে না, আমার মা, ব্যথা দিয়ে চলে গেলে।
হ্যালো, ক্যানিং থেকে আগত শ্মশানঘাট এক নম্বর দিঘিরপাড় অঞ্চল থেকে বিনা নাইয়া তার নাতি নাতনি শান্তি মঙ্গল কামনার জন্য পঞ্চাশটি টাকা বেহুলার দান করেছে।
মা মনসা গান করে একবার হরি বলে। আমার জননী, আমার দেখা দিয়ে কেন তুমি চলে গেলে? তুমি দেখা দাও মা। মা গো, ওমা তোমার দেওয়া তুমি দিও ঠাই। ও বাবা, সে কথা যেন, ও বাবা, সে কথা যেন ভুলিও না ভুলে যায় মাগো, ভুলিও না ভুলে যায় তোমার দেওয়া এই সাম্মা তুমি দিও তোমার দেওয়া এই সাম্মা তুমি তুমি আলো তুমি আধার, তোমার নামে তুমি আলো তুমি আধার, তোমার নামে আলো শশী আকাশ পথে, তুমি শশী আকাশ পথে যেন সর্বরে। ও বাবা এ কথা জানে, ও বাবা এ কথা জানে, ভুলিয়ে না ভুলে যা তোমার দেওয়া এই সাবা তুমি দিও ও মা তোমার দেওয়া এই সাবা তুমি দিও।
তাই তো বেহুলা গেছে সরোবরে স্নান করতে, এখন আসছে না কেন? বেহুলা, বেহুলা, তুই আমার করে কাঁদছিস কেন মা?
তোমায় বলবো কি মা, ওমা তোমার বেহুলার কপাল কপাল ভেঙেছে। ও মা গেলাম সরোবরে স্নান করি বারে করে পায়ের জল লেগেছে, তোমার বেহুলার কপাল ভেঙেছে। আমি বলবো কি মা, মাগো করে নারী বলে গালে দিয়াছে, বাড়াবাড়ি বলে আমার গালে দিয়াছে, আমায় বলেছে তোমার বলবো কি মা, তোমার বেহুলার কপাল আমি বলবো কি মা তোমার বেহুলার কপাল রেখে। ও মা, আমি গলায় সিদ্ধ করে নেবো মা।
আশীর্বাদ করেনি?
আমার আশীর্বাদ করেছে তোমাদের কলায় সিদ্ধ করতে পারবো মা। পালের বাড়ি হতে কাঁচা আড়ি কাছে ছেড়ে আড়াই হাল্লা উলু দানা আনো, মায়ের নামে স্মরণ করে কলাই সিদ্ধ করে দেবো তোমাদের জন্য। আমার জন্য তুমি জোগাড় করে নিয়ে যাবে। আমি আসছি মা।
দাঁড়ি দাঁড়ি, দেখো বাবা, তুমি পালের বাড়িতে কাঁচারি কাঁচা সরা আড়াই হেলা উলু বেনে নে দাও।
প্রণাম হইল নি মা, আপনি আমায় ডেকেছেন? আচ্ছা এখনই?
হ্যাঁ,
ঠিক আছে মা, আমি আসছি। তবে ওই কাঁচা হাঁড়ি, কাঁচা সরা, আড়াই হালা উলু বেনা, মনে থাকবে এত কিছু?
উলু বেনা।
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি মা।
তাহলে এখন এসো, এসো দাঁড়িয়ে।
ঠিক আছে। কাঁচা হাঁড়ি, কাঁচা সরা, আড়াই হালা, উলু বেনা। ঠিক আছে, তাহলে যেতে হবে পালেদের বাড়িতে। কোন পাল বললো? গদাই পাল। আরে গদাই পাল পারবে কেন? এবার তো আয়লা ঝড়ের সময় তার মাথায় বাজ মুখটা গেছে ফুটে, সে আর ভালো আছে? এমন বাজ পড়া পড়লো, তবে হ্যাঁ তার মুখটা পুড়ে গেছে কিন্তু বেঁচে আছে। যাই দেখে একটু ডাক্তার ডাকতে, গদাই, আরে ও গদাই, ও ভাই, বাড়ির কাছাকাছি এসে এত করে ডাকছিস তো ডাক শোনে না, বাঁশ বাগানে বসে আছে। গদাই, ও গদাই,
ওই আমার মারে তুই কোথায় চলে গেলি বাবা?
এদিকে, আরে এদিকে এদিকে
গেলি বাবা
গদাই।
ও আমার জাগরে না বৈশাখী, জাগরে না বৈশাখে গদাই চন্দ্র কালে বলে ডাকলো কে? আমার জাগরে না বৈশাখে, জাগরে না বৈশাখে গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে? বৈশাখে আমার জাগরে না বৈশাখে, না বৈশাখে গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
বলিনি আনা জানো না তোমরা বইয়ের শিখাইকে দেখে ভেবে হয়ে জানা।
একে কমল নিহারা তবে রাজন জানো না, বইয়ের চিন্তায় ভেবে ভেবে হই যে মোর সারা।
আমি কমলিনি আনা জানো না তোমরা বইয়ের চিন্তাকে দেখে ভেবে হয়ে জানা।
একে জানো না তবে না কমল নিহারা, বইয়ের চিন্তায় ভেবে ভেবে হই যে মোর সারা।
ও মাকে দেবে বলে কাঁদা মা গো,
আমার কে দেবে ভরে কে
ও মাকে দেবে বলে ভাত বেড়ে,
কে দেবে ভরে বাঁধ বেড়ে,
কে দেবে বলে ভাত বেড়ে।
গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে? আমার জাগরে না বৈশাখে, জাগরে না বৈশাখে গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
আমার দু চোখ
ও গদাই
আমি সেই দিকে চলে
খোকা, আবা গদাই, গদাই, হ্যাঁ, ও গদাই, ও গদাই, বাঁশ বাগানে টেনে জোঁক, এখানে আয়, বাঁশ বাগানে টেনে জোঁক। নোংরা নোংরা, শিয়ালে হেগেছে। এইবার ঠিক বসেছিস, ওঠ এবার, ওঠ ওঠ এবারে।
আমার মা
তোর মা, তোর মা মরে গেছে?
ও আমার মা মা মা
এই এই, তোর মা মরে গেছে, তুই আমার বলিসনি? কতদিন আগে মরলো?
আমার মা,
কবে কবে?
আমি কাঁদছি পারি না।
আরে কবে তোর মা মরেছে?
তিন চার দিন হলো আমার চকি ছানি পড়ে যাচ্ছে রে।
তিন চার দিন আগে।
ও মা,
তিন চার দিন আগে তোর মা মরেছে।
আ বাবা,
তা তোর গলায় কাঁচাটা কোথায়? তোর গলায় কাঁচা কই?
আ বাবা, মা,
আ বাবা, এই শোন, তোর মা মরে গেছে, তা তোর গলায় কাঁচা কই?
আমার সে মা রে রে রে।
সে মা নয়, আহা হা হা,
আহা আহা
শ্যামা নয় তাহলে বুঝতে পেরেছি, ওর ওমা নয়, তার মানে ও শাশুড়ি মা মরেছে।
ও খুড়ো ওই ঝাড়ে গোপ রেতে রে।
শাশুড়ি মরেনি, শাশুড়ি ঝাড়ে কোপ পড়েছে।
ও মা
এই এক মারবার শাশুড়ি মরেনি, শাশুড়ি ঝাড়ে কোপ পড়েছে, তার মানে ও সেই মোটা করে, এই তো সেই মোটা করে কালো মতো যে শালিটা ছিল, তো শালি মরেছে,
ও বুড়ো ও বুড়ো ওই আলি আলি যাচ্ছে রে।
শালি মরেনি আলি আলি যাচ্ছে। এই আমার কথা শোন, যে মরে মরুক আমার দেখার দরকার নেই। এই রৌদ্রের সময় হেঁটে এসেছে, একটু জল পিপাসা পেয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বৌমা, ও বৌমা, আমার দরজাটা খুলে একটু জল দে মা। কি হলো? পাটি পড়ে গেছে। মানুষের পাটি পড়লে শুয়ে পড়ে মুখ বন্ধ করে দাঁত পাটি পড়ে, এ তো হা করে আছে। হ্যাঁ, আমার মনে হয় ও হা পাটি পড়েছে।
ও দাদা, ও দাদা, এই যে এখানে এসো, শোনো শোনো শোনো, তুমি তো এই যে মহা সর্বনাশ করে দিলে।
কি আছে কি আছে কি আছে? আরে ও তো পাটি পড়লে তো গাল বন্ধ থাকে, হা
এই তো ঔষধ দাও, ঔষধ দাও, কানে কাটি দাও।
দেখি কানে।
ও বউ কই রে বউ, বউ কই বউ?
এই বউ এদিকে কেন? তোর মা মরে গেছে?
ও
তোর বউ মরেছে, তুই মামা বলে কাঁদছিস কেন?
আমার মার কত গুণ ছালো রে।
এমন তোর মার গুণ ছিল?
আমার মা
এই কি গুণ ছিল বল দেখি। আহারে, কি গুণ ছিল বল?
মা চক্ষু বার হয়ে যাচ্ছে।
তোর মায়ের কি গুণ ছিল বল?
আমার মা তিন চার বস্তা গুড় খুঁড়ো রে, দু বস্তা পাঁচ দাবাই আছে আর দু বস্তা ঘরে।
তিন চার বস্তা কি গুণ ছিল বল দেখি,
তুই শুনবি, তুই শুনলি ফিট হয়ে অজ্ঞান হয়ে যাবি।
বল দেখি
তুই শুনলি ফিট হয়ে অজ্ঞান হয়ে যাবি।
কি গুণ ছিল আমার কাছে বল দেখি।
তুই শুনবি আমার অতি সাধের বিয়ে,
আহারে,
দু বস্তা ঘুটে বিক্রি করে
ঘুঁটে
যাওয়ার সময় বাবন বলে গেল রে।
আহা
অতি সাধের বিয়ে যদি বন্দর দিয়ে যাবে সময় মাঝে বলে গেল না রে অতি সাধের বিয়ে।
হাতে ছিল চুড়ি বেজে দিত বুড়ি, বুড়ি না খেলি আমার পেট ভাত রে।
আহা
আর হাতে ছিল চুড়ি ভেজে দিত মুড়ি, বহুদিনে মুড়ি পেটে তো পড়ে না।
আহারে
পায়ে ছিল মল, দুয়ে খেতাম জল, চালু আবার পিপাসা মৃত্যু দিলে।
বল,
আর পায়ে ছিল মল দুয়ে তবে জল, বহুদিনে সে জল পেটে তো পড়ে না।
বইয়ের পা পায়ের মল ধুয়ে জল খেলি
অতি সাধের বিয়ে যদি বন্দর দিয়ে যাবে সময় মাঝে বলে গেল না রে অতি সাধের বিয়ে।
আমার যদি দূর বেলা ওই রাস্তায় দাঁড়িয়ে থাকতো, লোকজন কারোর কি হবার রাস্তা ছিল না।
থাকতো। কেন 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 কেন
আমার এত
তোর মায়ের এত রূপ, দুপুরবেলা রাস্তা দিয়ে মানুষ যেতে পারতো না?
মা, সে মা যদি একবার দাঁড়াতো।
হ্যাঁ রে খোকা, তা বৌমার নামটা কি ছিল রে?
তোর বৌমার নাম, তোর বৌমার নাম তোর মা খুব ছাপ করে গেছে।
কি ছিল রে বাবা? ভালো করে বল না।
তোর বৌমার মা তোর বৌমার নাম খুব ছাপ করে গেছে, এই বিশাল ছাপ করে।
ছক করে রেখেছিল। কি নাম রেখেছিল রে খোকা?
তুই শুনবি?
বল দেখি বল।
বইয়ের নামটি ছিল বলে এসে বসত,
বলে
ছিল বলে এসে বসত,
বলে
আমার চলে গেল আরে ফিরে এলো রে।
ওই অতি সাধের বিয়ে যদি বন্দর দিয়ে যাবে সময় মাঝে বলে গেল না রে অতি সাধের বিয়ে।
আহা আহা
তোর বৌমার মা কত ছাপ করে নামে গেছে, এই তো কোথায় চলে গেল।
হ্যাঁ, তা আরে খোকা, এই শোন শোন শোন, তোর আর কাঁদতে হবে না, আমি যখন আছি তোর ব্যবস্থা আমি করব। আমি আজকে
তুই বিশ্বাস কর, ঘুরে মরতে মরতে মরে গেছে।
আমি কোনো কথাও শুনবো না।
আমি আমি কিচ্ছু করিনি।
এই, তোর কোনো কথা আমি শুনবো না আজকে রে তোর বাবা।
তুই আমার পুলিশের বাজারে,
এই কোথায় যাচ্ছিস?
তুই আমার পুলিশের বাজারে দিইনি।
ওরে গাধা, পুলিশে দেব না।
কি করবি তুই, কি করবি?
কি করে বুঝতে পারিস নি? আরে আমি তোর একটা বিয়ে দেব। বিয়ের কথা শুনলে সবাই খুশি হয়, আর এর বিয়ের কথা শুনে মুখটা বাংলা পাঁচের মতো হয়ে গেল। বিয়ে করবি না?
মানুষ কত বিয়ে করতে পারে রে এ পিসি, মানুষ কত বিয়ে করতে পারে রে পিসি?
কটা বিয়ে করেছিস রে? এ তুই কটা বিয়ে করেছিস?
এই অবধি ছাব্বিশটা বিয়ে করে আর নিবার আর নি নাই।
কটা?
ছাব্বিশটা বিয়ে করেছি নাই।
এই হিমসে খালি আর মেয়ে আছে?
যদি এই আননি বা রান্নি নাই।
কি সর্বনাশ! তা তোর লজ্জা শরম নেই? এখানে অনেক বেইবিন সব বসে আছে, তারা শুনে কি ভাববে? হ্যাঁ, তুই ছাব্বিশটা বিয়ে করেছিস?
ছাব্বিশটা বিয়ে করেছি নাই, আননি বাননি নাই।
সর্বনাশ, ছাব্বিশ। এই একটা কথা বলিস শোন বাবা, তুই আর একটা বিয়ে কর, তুই অন্তত আমার জন্য একটা বিয়ে কর।
যদি বল না, আমি বিয়ে করতে পারবো না, আমি আর বিয়ে করতে পারবো না, তুই যা।
আর বিয়ে করবি না?
না,
এই শোন না, মেয়ে মানুষ, ভালো মেয়ে রে।
এগুলো মেয়ে মানুষ, এগুলো মেয়ে মানুষ বেশি
তা কি বেটা মানুষ? হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কে জানিস?
কে বলতো?
আরে ওপারে সে কাত্যায়নী, কাত্যায়নীর মেয়ে পাঁচি।
হ্যাঁ, এই ওর জন্য আমি বেঁচে আছি।
পাঁচির জন্য তুই বেঁচে আছিস?
হ্যাঁ,
তবে এক কাজ কর, তুই ভালো করে বর সেজে আয়।
ওদের অবস্থা ভালো,
ও বাবা, তাদের কি অবস্থা, কি অবস্থা!
এগুলো সব দেবে,
তো একদিন দেখি বস্তা ভর্তি করে নিয়ে আসবো।
সব দেবে।
তোর কিছু চাইতে হবে না, এখন তুই বল, তোর কিছু মানে সামান্য কিঞ্চিত যদি চাইতে থাকে বল।
হ্যাঁ, কিচ্ছু দিতে হবে, কিচ্ছু নেবো।
বা তাহলে তো খুব ভালো, তাহলে আর দেরি করিস না।
ওই আমলি একটা দিবি,
এ গাধা আমুলি নয়, আঙুলে,
ওই আমলি ওই একটা দিবি,
আমুলি, আঙুলে একটা আংটি, ঠিক আছে, হয়ে যাবে।
আর মেয়ের আনে
আনে নয় রে গাধা, ওটা কানে।
ওই একটা দিবি, আর কিচ্ছু নেবো,
ব্যাস, এটা আর কিছু নেবে নি।
আর কিচ্ছু নেবো, আর আর একটা দিবি।
চলো।